যদি কখনো হঠাৎ করে হারিয়ে যায় কেউ কে খুঁজবে হয়তো না যদি আমার আইডিতে হঠাৎ করে পোস্ট করা না হয় কেউ কে মিস করবে হয়তো না ইনবক্স হয়তো মেসেজ আসবে সিন হবে না রিপ্লাই পাবে না পড়ে থাক ওইভাবেই নামেই কেউ কেউ হয়তো অপেক্ষা করবে এই বুঝি আসলো অনলাইন আবার কেউ কেউ তো টেরই পাবে না যে কেউ একজন হারিয়ে গেছে হঠাৎ কারো একটা সময় হয়তো মনে পড়বে যে কে জানি আর নেই কষ্ট করে নামটা সার্চ করবে আগে পুরোনো প্রোফাইলটা চেক করবে আর ভাববে কুকুর কোথায় চলে গেল আবার কেউ কেউ অ্যাক্টিভ না পেয়ে তো ফ্রেন্ড লিস্ট থেকে আনফ্রেন্ডই করে দেবে যখন আমি থাকবো না আমার স্মৃতিগুলি কি কারো মনে পড়বে হয়তো না আবার হয়তো হ্যাঁ তবে হারাতে হবে হারাতে হয় কেউ আয়োজন করে হারায় কেউ হুট করে হারায় আমি না হয় হুট করেই হারিয়ে যাব